সহজলভ্য নয়।
আচ্ছা।
তো তিনি নাকি মূলত কোরআনে যে তালাকপ্রাপ্তা নারীর জন্য 3 মাস অপেক্ষা করতে বলা হয়েছে সেটার কারণ খুঁজছিলেন। আর সূত্রটা একটা বেশ নির্দিষ্ট তথ্যও দিচ্ছে। বলছে যে একজন পুরুষের ডিএনএ বা নেই, শুধু সংখ্যাটা উল্লেখ করা হয়েছে।
আচ্ছা, উৎসটিতে তো কোরআনের কিছু আয়াতের কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, সূরা আল বাকারার দুটো আয়াতের কথা আছে। একটা হলো আয়াত নম্বর 228, যেখানে তালাকপ্রাপ্তা নারীদের 3 মাসিক চক্র পর্যন্ত অপেক্ষা করার কথা।
আর অন্যটা?
অন্যটা হলো একই সূরার 234 নম্বর আয়াত, সেখানে বিধবা নারীদের জন্য 4 মাস 10 দিন অপেক্ষার নির্দেশ আছে। উৎসটা মূলত এই নির্দেশগুলোর একটা কি বলে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা, সেই ব্যাখ্যাটা ঠিক কী রকম যদি একটু বলেন?
দেখুন, এই কম্পিউটার নাকি পুরুষের ডিএনএ বা জেনেটিক তথ্য ধারণ সেরকমই দাবি।
প্রায় পুরোটাই।
মানে যুক্তিটা হলো 3 মাস পর।